মর্নিং বন্ধুরা, welcome back to my channel Papiya vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো।
দেখবো
তো দেখো সকাল সকাল স্নান টান করে পুজো দিতে বসে গেছি।
দেখবো ভিডিওটা।
আমি ভিডিও করছি তো, আবার দেখো। তো পুজোটা দিয়ে নিই, তারপরে দেখা যাক কি করি, ঠিক আছে? যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লাগবে। তো আমার পাশে থেকো, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে।
গোপাল সোনাটা, গোপাল সোনাটা
সকাল সকাল দেখাও গোপাল সোনাটাকে। তো বন্ধুরা সকাল সকাল স্নান করে টোরে
বাড়ি ঘরগুলো দেখাই, তুলসীটাও দেখলাম।
পুজো দিচ্ছি।
এবার বন্ধ করবা।
গোপাল সোনার হাতে একটা কি দিতে হয় জানো? কি বলতো?
লাড্ডু,
লাড্ডু দিতে হয়, কিন্তু আমি এখন নকুল দানা দিব। খাও।
ওটাই লাড্ডু।
তো পুজো দিয়ে এসে তারপরে হাঁসগুলো ছাড়লাম, হাঁসগুলোকে খেতেও দিলাম। এটা আমার রোজ দিনেরই কাজ, সকালবেলা ওদেরকে খেতে দেওয়া, আবার বিকালবেলা যখন আসবে তখনও খেতে দিয়ে ঘরে ঢুকানো। তো এটা আমি রোজ দিনই করে থাকি। আর এই হাঁসগুলো আমার বর শখ করে কিনে দিয়েছিল। তো খাওয়া দাওয়া করে ওরা চলে যাচ্ছে। দেখো পুকুরে একটু আমি এগিয়ে দিলাম। তো তারপর বাচ্চাদের জন্য একটু তৈরি করে নেব Tele pitha. তো আমার মেয়ে খুব ভালো খায়, আমার ভাস্তিও খায়। তো ভাবলাম সকাল সকাল ওদেরকে একটু এটা করে দিই, তাহলে ওদের মানে সকালের টিফিনটা হয়ে যাবে।
এটুকুই ময়দা আছে না মা?
সেই কারণেই একটু আটা আর মা আগে থেকেই একটু সুজি দুধের মধ্যে চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিল।
আবার
তো সেটাই আমি এখন আটা ময়দা দিয়ে গুলে নিচ্ছি। গুলে নিলে কি হবে ভালো করে, মানে বেশ মানে তেল পিঠাটা ভালো মানে ফোলে, তাই ভালো করে গুলে নিচ্ছি।
চিনি দিছো আইডিয়া মতো?
আর একটু গাঢ় করে গুলতে হবে, তো আমারটা অনেকটা পাতলা হয়ে গেছিলো, তারপরে আমি আরও কিছু দিয়ে গুলে নিলাম।
নুন দেখে।
তো এর মধ্যে কিন্তু কয়েকটা যদি মেথি দেওয়া যায় না, মেথি না সরি, কি বলে মৌরি, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো আমি একটু মৌরি দিয়েছি, দিয়ে তারপরে মানে তেলের মধ্যে আগে থেকে তেলটা বসিয়ে গরম করে নিয়েছিলাম। তো প্রথমটা তো একটু লেগে লেগে যাচ্ছে, আর খুব ছোট কড়াই সে কারণে লেগেও যাচ্ছে। তো ভালোই কিন্তু মোটামুটি ফুলেছে, কিন্তু একটু মানে গোল হয়নি, এটাই হচ্ছে ব্যাপার। তো তারপরেরগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে। দেখো এরপরে যতগুলো বানিয়েছি সবগুলোই কিন্তু খুব সুন্দর টুপু টুপু করে ফুলে গেছে আর খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমি ভাজছি, আর এদিকে মা গ্যাসে ডাল বসিয়ে দিয়েছে, মা রান্না করছে আজকে। এখানে ভাতও হয়ে গেছে, উনুনে ভাত করছে, আর এখানে আলু ভাজি, এগুলোই হবে আজকে। আর আমি দেখো মানে ভিডিও করতে পারিনি, তাই একটু ছবিটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, এগুলো বানিয়েছিলাম। তারপরে আমি একটু খেয়ে দেখছি যে কেমন হয়েছে, তো রিভিউটাও তোমাদেরকে দেবো। তো খেয়ে দেখলাম না বেশ সফট আর সুন্দর খেতে, মানে মিষ্টি টিষ্টি সব একদম ঠিকঠাক, খুব সুন্দর হয়েছে কিন্তু খেতে। আমি ভেবেছিলাম প্রথমে দুটো খাবো, তো তারপরে বোধহয় চারটের মতো খেয়ে নিয়েছিলাম। আর আমার কাছেও কিন্তু এই পিঠেটা মানে এই পিঠেটা খুব ভালো লাগে, এটা আমি মাঝে মাঝে বাড়িতে বানাই।
তোমরা হয়তো দেখেছো এর আগে পরে আমার ভিডিওতে। তো তারপরে আমি একটু কেলি করে আর কি ভিডিও মানে খাচ্ছি আর কি, ভিডিওর রিভিউ দেবো। তবে রিভিউটা দেওয়াটা খুব একটা ভালো হয়নি, পারি না, জাস্ট যেরম পারি সেরমই। তো তারপরে বাজারে হাত দিলাম, বাবা বাজার নিয়ে এসেছে সকালবেলা, পেঁয়াজ, রসুন, তেল, আর এখানে আছে খাসির মাংস। তো খাসির মাংস নিয়ে আসছে, খাসির মাংসটা এখন পরিষ্কার টরিষ্কার করে মাকে দেবো, মা রান্না করবে। আর এদিকে তার মধ্যে আমার ভাস্তি আর আমার মেয়ে খেলতে খেলতে ওদের মধ্যে যে কী ঝগড়া হয়েছে, এসে আমার মেয়ে গড়াগড়ি খাচ্ছে উঠোনের মধ্যে, মানে কি নিয়ে যে লেগেছে আমি জানি না, বলতে পারবো না, তবে কান্না করছে আর খালি গড়াগড়ি করছে। আমাকে দেখে তাও তো এখন একটু শান্ত হয়েছে। তো তারপরে মা এদিকে ভালো করে বেশ করে খাসির মাংসটা কষিয়ে বসাচ্ছে উনুনে, দেখো। আর অল্প কিছু আলু দিয়েছি মাংসর মধ্যে, আলু দিলে ভালো লাগে খেতে, আলুটাও বেশ সুন্দর লাগে। তো মা রান্না করুক, মা ভালো রান্না করে খাসির মাংসটা।
হয়ে গেছে।
মার প্রায় রান্না হয়েও গেছে, আমি তো মোবাইলটা একটু বন্ধ করে রেখেছিলাম, আমার অতটা খেয়াল ছিল না ওঠানোর জন্য।
আর একটু।
তো যাই হোক, দেখো ভাব মানে ধোয়া বেরোচ্ছে দেখে ভালো বোঝা যাচ্ছে না।
মাম্মাম, এই দেখো দিদি ভাই বসে পড়ছে।
তো তারপরে সবাই তো খাওয়া হয়ে গেছে, বাবা মা সবার, ভাইয়ের ভাই খেয়ে চলে গেছে।
খা, কাকুন খা, মাখা দিতে হবে।
তো এবার আমরা বসে পড়লাম, আমি, কাকন আর মামাম। প্রচুর ঠান্ডা জানো তো সকালবেলা না, আজকে এত ঠান্ডা যে কি বলবো।
মাম্মাম রে,
আর ঠান্ডার মধ্যে একটু মাংস খেতে ভালোই লাগে, গরম গরম মাংস ভাত, আহ জমে যায় একদম।
মাখা দিব কখন?
তো বেশ ভালোই লাগে খেতে। তারপরে কাকনের ভাতটা আমি মেখে দিচ্ছি। কাকন এখানে আসার পর থেকেই না ওর ভাতগুলো আমি মেখেই দিই, তার কারণ ও ছোটো মানুষ তো খুব একটা মানে বোঝে না, মাখতেও পারে না ভালো করে, তাই ওকে মেখে দিই, ও পরে খেয়ে নেয়। আর ঝোলটা ওকে কম দিয়েছি, তার কারণ ও হচ্ছে ঝোল সেভাবে খায় না।
কাকুন মাখা আলু চটকা মাখা দিব। বাপরে গরম।
তো ও কি বলবো, মানে ও সেরকমভাবে ঝোল খায় না বলতে আমি তো জানি না খায় কি না, ঝালের জন্য খেতে পারবে কি না। আর আমার মেয়ে তো একদমই ঝাল খায় না, দেখো ওর শুধু মাংসগুলো বেছে দিয়েছি, তাও মুছে দিতে হবে আমার ভাতের সঙ্গে।
চটকা আবার মাখা দিতে হবে।
আর এদিকে আমি ঘাটি দিয়ে প্রথমে ভাত মাখা শুরু করে দিলাম।
প্রথমেই ঘাটি দিয়ে টেস্ট করতে হয় না মামাম?
ঘাটিটা না দুর্দান্ত হয়েছিল আজকে, মাংসর থেকেও ভালো হয়েছিল ঘাটিটা, তো কি বলবো।
হেব্বি।
এদিকে কাকুন বলছে মাংসটাও হেভি হয়েছে।
তাই
তো তারপরে দেখো এবার মাংস দিয়ে খাচ্ছি।
গরম গরম।
আর আমি না একটু মানে মোটা হয়ে যাচ্ছি, তবুও না তেল খাই, তেল খাওয়াটা একদম উচিত না।
নরমটা দিব তাহলে?
আর এদিকে কাকন হচ্ছে আমাকে একটা তেলালা মাংস দিয়ে দিল, তার কারণ ও হচ্ছে তেলালা মাংস খায় না, মানে চর্বি খায় না এক কথায় শোনো।
নরমটা দিব।
তাই ওকে আমি বেছে বেছে দু পিস মানে হচ্ছে নরম মাংস দিচ্ছি, ও নরম মাংসটা খাবে, ছোটো মানুষ তো হাড়টা খেতেও পারবে না, সেই কারণে একটু নরমগুলোই দিলাম বেছে বেছে। আর এদিকে আমি একটু খাচ্ছি, তোমাদেরকে একটু দেখাবো সামনের ক্যামেরা থেকে, তবে আমাকে পাগলির মতো লাগছে একদম। হ্যাঁ, সকালবেলা মাথা টাথা আশ্রয়নি, আর চাদর সোয়েটার সব পরে আছি, মোজা, কি বলবো, ঠান্ডায় মানে অসম্ভব থাকা এসব ছাড়া। তো তারপরে তো আমার খাওয়া প্রায় শেষের দিকে। আর আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? টাটা।